Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও আমাদের অন্নপ্রাশন দিবস রিলেটেড। অন্নপ্রাশন দিবস আমরা জানতাম যে প্রতি তিন মাস অন্তর, মানে কোয়ার্টারলি, প্রতি তিন মাস অন্তর মাসের চতুর্থ শুক্রবারে আমরা আমাদের কেন্দ্রে অন্নপ্রাশন দিবস পালন করতে পারি। আর সুপোষণ দিবস কেমন ছিল যে আমরা প্রত্যেক মাসের চতুর্থ শুক্রবার করে সুপোষণ দিবস পালন করতাম। কিন্তু সেই অন্নপ্রাশন দিবস নিয়ে এবার এক মানে এবার যে নতুন অর্ডারটা এসেছে তাতে কিন্তু অন্নপ্রাশন দিবস ফিক্সড করে দেওয়া হয়েছে। যেমন সুপোষণ দিবস প্রতি মাসের চতুর্থ শুক্রবার, তেমনই কিন্তু অন্নপ্রাশনের জন্য দিনক্ষণ ঠিক করে দেওয়া হলো যে আমরা অন্নপ্রাশন দিবস কখন পালন করব এবং কি বারে পালন করব এবং কিভাবে পালন করব, একদম অর্ডার সহকারে তোমার হচ্ছে আমাদের কিন্তু সুপোষণ দিবস নিয়ে নোটিশ বেরিয়ে গেছে। অর্ডার কপি আমাদের চলে এসেছে এবং আমার মনে হয় যে ইতিমধ্যে প্রত্যেক প্রজেক্টের দিদিদের মধ্যে বা বেশিরভাগ দিদিরাই কিন্তু জেনে গেছে, কারণ অফিস থেকে গ্রুপ ওয়াইজ কিন্তু জানিয়ে দেওয়াও হয়েছে। তো এই হচ্ছে সেই অর্ডার কপি। আমি এটাকে জুম করে দেখাবো এবং এখানে পার্টিকুলারলি কি বলেছে, কোন মাস থেকে এই দিনক্ষণ নির্ধারিত হলো সেটাও এখানটাতে বলা আছে। তো এইরকম অর্ডার কপি তোমরা আশা করি তোমাদের গ্রুপগুলোতে পেয়ে গেছো। তো চলো এবার অর্ডার কপিটাকে একবার জুম আউট করে দেখে নিই যে এখানটাতে পার্টিকুলারলি কি বলেছে এবং সেই জায়গাগুলোকে ক্লিয়ারলি বোঝার চেষ্টা করি যাতে আমরা আগামীতে অন্নপ্রাশন দিবসটা করতে আমাদের আর কোনো অসুবিধা না হয়। দেখো কি বলেছে, অর্ডারটা করা হয়েছে Government of West Bengal, Directorate of I C D S, Socially Complex, Salt Lake City, Sector one, Kolkata সাত লক্ষ চৌষট্টি। তো এটা ডাইরেক্টরেট অফ আইসিডিএস থেকেই অর্ডারটা করা হয়েছে, Government of West Bengal. Number হচ্ছে one nine nine one two two T C D M date dated আঠেরো ছয় দু হাজার চব্বিশ। তো আঠেরো তারিখের এটা অর্ডার কপি এবং আজকে উনিশ তারিখ। এখানে কি বলেছে, সাবজেক্ট কি বলেছে, রিগার্ডিং কন্ডাক্টিং অন্নপ্রাশন দিবস। তো কিসের উপরে বা কিসের পারপাসে এই অর্ডার? তোমার হচ্ছে অন্নপ্রাশন দিবস নিয়েই হচ্ছে এই অর্ডার কপি। এবার এখানে এক্স্যাক্টলি কি বলেছে দেখো, in partial modification of number one three zero one I C D M D T E dated sixteenth July two thousand nineteen of the Director of I C D S W B মানে West Bengal. This is to inform You that henceforth Annaprashan Divas ব্র্যাকেটে C B E is to be conducted in each Anganwadi center on the fourth Friday in the month of March, June, September and December for initiating complementary feeding for children in the age group of six to nine months along with conducting Supushti Divas on that day. তো প্রথমে যেটা বলেছে, in partial modification of number one three zero one I C D M D T E dated sixteenth July two thousand nineteen of the Director of I C D S. বলছে যেটা দু হাজার উনিশের নোটিশ ছিল, যেটা ষোলো জুলাই দু হাজার উনিশে পাবলিশ হয়েছিল একটা ডাইরেক্টর অফ আইসিডিএস থেকে, West Bengal Director of I C D S থেকে একটা নোটিশ পাবলিশ হয়েছিল দু হাজার উনিশ সালের জুলাই মাসে, সেটাকে মডিফিকেশন করা হলো। কি মডিফিকেশন করা হলো? এবারে মডিফিকেশনে করা হয়েছে অন্নপ্রাশন দিবস নিয়ে, ব্র্যাকেটে সিবিই কেন? কারণ আমরা সেটাকে কমিউনিটি বেসড ইভেন্ট বা পোষণ ট্রেকারের যে সিবিই রয়েছে সেখানে আমরা প্রতি মাসে সাবমিট করি। Is to be conducted in each Anganwadi center, প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে on the fourth Friday in the month of March, June, September and December. বলছে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মার্চ, জুন, সেপ্টেম্বর এবং ডিসেম্বর এই চার মাসে অন্নপ্রাশন দিবস পালন করা হবে। কবে পালন করা হবে? ফোর্থ ফ্রাইডে, চতুর্থ শুক্রবারে। মানে বারটা কিন্তু একই থাকলো, চতুর্থ শুক্রবার থাকলো, কিন্তু মাসগুলোকে আলাদা করা হলো, মাসগুলোকে পার্টিকুলারলি বলে দেওয়া হলো যে কোন কোন মাসে করা হবে এবং শিশুদের এজ গ্রুপ কত, ছ থেকে ন মাস। আর কি বলেছে? Thus children attaining the age of six months within the first quarter of the calendar year would be given Annaprashan bracket first rice in the month of March. Subsequently, children attaining the age of six months within the second, third and fourth quarters of year would be given Annaprashan bracket আবারও first rice in the Annaprashan Divas conducted in the months of June, September and December respectively. Necessary instruction need to uh, be disseminated to all the Anganwadi functionaries accordingly. ঠিক আছে, তো কি বলছে যে thus children attaining the age of six months in the first quarter of the calendar year would be given Annaprashan first rice in the month of March. বলছে ধরো যে কোনো শিশুর যদি জানুয়ারি মাসে ছ মাস পূর্ণ হয়ে যায়, তাহলে সেই শিশুকে আমরা প্রথম যে আমাদের অন্নপ্রাশন দিবস পড়বে সেটা হলো মার্চ মাস, এবং সেই শিশুটাকে আমরা মার্চ মাসে অন্নপ্রাশন দিবস, মানে সেই শিশুটাকে নিয়ে সেই শিশুকে নিয়ে আমরা মার্চ মাসে অন্নপ্রাশন দিবস করব। সিমিলারলি ধরো সেকেন্ড কোয়ার্টারলি মানে দ্বিতীয় অন্নপ্রাশন দিবসটা আমাদের কবে হবে? জুন মাসে।
এই মাসে হবে আমাদের। তো জুন মাসে যখন আমরা অন্নপ্রাশন দিবস পালন করব তখন সেটা আমাদের দ্বিতীয় কোয়ার্টারলি হবে। এবার দ্বিতীয় কোয়ার্টারলিতে আমরা কোন শিশুকে নেব? যাদের ধরো যে হচ্ছে মার্চ এপ্রিল মাসে বা মে মাসে বা জুন মাসে ছ মাস হয়ে গেছে, ঠিক আছে, সেই শিশু হচ্ছে আমাদের দ্বিতীয় কোয়ার্টারলিতে চলে আসবে। থার্ড কোয়ার্টারলি আসবে আমাদের কত কবে? সেপ্টেম্বরে। তাহলে থার্ড কোয়ার্টারলি যখন আমরা করব অন্নপ্রাশন দিবস, তখন কোন শিশু আসবে? ওই যে তোমার আগস্ট হোক জুলাই হোক, যে শিশুগুলো আমাদের ছ মাস কভার করে যাচ্ছে তাদেরকে আমরা সেপ্টেম্বরের থার্ড কোয়ার্টারলিতে নেব। এবং ফোর্থ কোয়ার্টারলি আসবে আমাদের ডিসেম্বরে, তো তখন আমরা কোন শিশুকে নেব? অক্টোবর নভেম্বরে যে শিশুর বয়স ছ থেকে সাত মাস হয়ে যাচ্ছে তাদেরকে আমরা ফোর্থ কোয়ার্টারলিতে নেব। কিন্তু পালন হবে এবার থেকে কোন কোন মাসগুলোতে? মার্চ, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর, এই চারটা মাস আমাদের প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অন্নপ্রাশন দিবস পালন হবে চতুর্থ শুক্রবার, এবং একই দিনে পালন হবে সুপুষ্টি দিবসও। এই দুটোকে একসাথে আমরা পালন করব। তাহলে এবার অন্নপ্রাশন দিবস আর আগের মতন থাকলো না যে আমরা আমাদের ইচ্ছে মতো তিন মাস অন্তর অন্তর করতে পারবো। এখন নির্ধারিত মাস করে দেওয়া হলো এবং কটা কোয়ার্টারলি? চারটা কোয়ার্টারলি। ফার্স্ট কোয়ার্টারলি হচ্ছে আমাদের March, second quarterly June, third September এবং ফোর্থ ডিসেম্বর। এবার আবার বাচ্চার কোয়ার্টারলি কিন্তু ধরে বসে থেকো না, মার্চ, জুন, সেপ্টেম্বর, ডিসেম্বর এটা আমাদের কোয়ার্টারলি। তো জুন মাসে যে আমাদের সুপোষণ দিবসটা হবে সেটা কোন কোয়ার্টারলিতে হবে? আমাদের সেকেন্ড, মানে দ্বিতীয় রাউন্ড এটা হবে, ঠিক আছে। প্রথম রাউন্ড হচ্ছে মার্চ মাস, দ্বিতীয় রাউন্ড হচ্ছে জুন মাস, তৃতীয় রাউন্ড হবে সেপ্টেম্বর মাস এবং চতুর্থ রাউন্ড হবে ডিসেম্বর মাস। তো এই হচ্ছে অর্ডার কপি সুপোষণ দিবস নিয়ে। আমি অর্ডার কপির পিডিএফ লিঙ্কও ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে নিয়ে নিজেদের কাছে অর্ডার কপিটা রাখতে পারো, যাদের যাতে তোমাদেরও অনেক সময় সুবিধা হয়ে যায়। আর ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও জিনিসটাকে বোঝে এবং সেই মতন করতে পারে এবং সেইভাবে ইনিশিয়েট নিতে পারে। সেই জন্য ভিডিওটাকে অনেক অনেক দিদিদের কাছে শেয়ার করবে। আর তোমাদের যা কিছু জানার আছে, জানানোর আছে, সবটাই আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দু জায়গায় পেয়ে যাবে। এছাড়াও চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.